আমরা আমরা তো শুনে আইছি যে সন্ধ্যার সময় মেয়ে নাতি কথা কইছে মার লগে, এরপরে রাত সাড়ে এগারোটার সময় কথা কইছে, মেয়েও কথা কইছে, নাতিও কথা কইছে, মার লগে ভাইয়ের করলেও কথা কইছে। এরপরে দেয়া কয় হঠাৎ করে ফোন করে সেটা আবার কয় মারা গেছে। আমরা কিছু জানি না, আমরা আইসি গিয়ে রাত তিনটার সময় নিয়ে আইসে লাশ, নিয়ে এসে পরে দিয়ে আয়া দিয়ে আমরা মরা। কি মরছে, কেমনে মরছে, কি আসে বিষয় আমরা কিছু জানি না।
কি নাম?
সীমা দাস, বয়স তিরিশ না পঁয়ত্রিশ,
বয়স কত? আচ্ছা, স্বামীর নাম কি?
রাজু দাস, বাড়ি ওই জায়গাটা জানো না, নেতাজি নেতাজি।
বাড়ি কোনখানে? যোগেন্দ্রনগর।
হ্যাঁ,
বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে এ কত আঠারো কুড়ি কুড়ি একুশ বছর হইব।
এমনি তার মধ্যে কোনো সমস্যা হয়েছে না?
তার মধ্যে তো সমস্যা অসুবিধা
ছেলে মেয়ে কজন?
একটা ছেলে।
সামাজিকভাবে কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সমাজ বাড়ি।
এই যে ঝামেলা হইতো এই বিষয়টা আপনার এর আগে থানাতে দাঁড়াইছিলেন?
না না না, জানাইছি না, জানাইছি না। মেয়ে কয় স্বামী খামু সংসার করে ঝামেলা দিয়া লাভ নাই, এই কথাটাই বেচারাই করছে না। কিন্তু হঠাৎ করে যেটা হইলো আমরাও ভাববো না।
মীমাংসা মিটিং বসছিল যখন,
তো মীমাংসা হইতেছে না, এটা
তো ঝগড়াটা কি নিয়ে হইতো তার মধ্যে?
তারার মধ্যে তারা কি নিয়ে ঝগড়া হইতো হয়তো
মারধর করতো না এমনি?
ও মারধর করতো, মতে মারধর।
কিতা কইতাম আমি কি করবো, মানে আমার বাড়ি এখানে আমার বোনটি
এমনি শুনছেন নি মারধর করতো নি?
এমনি তো শুনি,
মারধর করতো।
এমনি শুনছি, কিন্তু অশান্তি পারিবারিক অশান্তি থাকতো
হাজবেন্ডে জিজ্ঞাসা করছিলেন যে কেমনে মারা গেছে?
না। কয় বলে একবার কয় জ্বর হইছে, একবার কয় পান খাওয়াতে পান লাগছে,
আপনাদের কি মনে হয়, যেহেতু আপনারা মেয়ের বাড়ির লোক,
না আমরা তো ধারণা যে হয়তো মনে হয় করছে
মানে মাইরা লাইছে?
আমরা আমরা
আপনারা কমপ্লেন করছেন নি থানাতে?
ওখানে কমপ্লেন যে করছি আমরা ওখানে থানা করছি, কমপ্লেন করছি পরে দিয়া বেঞ্চিতে কয় আমরা কোনো কমপ্লেন নেই। তাহলে কী করে মরলো এটা তো আমরা জানতে হইব, জিনিসটা জানতে হইব।
শরীরে এমনি আঘাতের চিহ্ন পাওয়া গেছে না কিচ্ছু?
এমনি হাঁটু দিকে এই মানে হাঁটু দিকে হ্যাঁ আছে তো
কি পাওয়া গেছে? আপনার কি হয় যে মারা গেছে?
আমার বোনজি, বড় বোন মেয়ে, আমার বোনজি
স্বামী কি করে ওনার?
ওই বাঙ্গাচুরার ইয়েতে কাজ করে।
এমনি কে কে নির্যাতন করতো স্বামী ছাড়া?
সবাই তো আছে, বাড়িতে মা, শাশুড়ি আছে, ননদ আছে, বাড়িতে একজন থাকে, সবাই।
মা আছে, ভাই আছে, ভাই আছে, জামাই।
সবাই সব বকতো, সবাই বসে সব কিছু। কিন্তু বাড়িতে কইতো না আর কি, মারে বাইরে যে কইতো না যে অশান্তি নিজে ভোগ করছে, কইতো না এরকম যে আমার বাড়িতে অশান্তি অশান্তি এটা কিছু কইতো না, এমনি কিছু কইতো না।
এখন কি চান আপনারা?
আমরা তো চাইছিলাম তার শাস্তি, আমরা তো চাইছি তার শাস্তি, তার শাস্তি মানে কেমনে কিটা করবো আমরা ওখানে মাথা খুলে পারতেছি না কি করবো। টাকা পয়সা গরিব মানুষ, টাকা পয়সা কোথেকে করে কিটা করবো, চালাইবো কিটা করবো, কেমনে কিটা করবো, এই আমরা এখন চিন্তা করতে
এমনিতে এই যে লাস্ট আপনারা কথা কইছেন, কোনো অসুস্থ বিষয় নিয়ে কইছেন যে উনি কোনো অসুস্থ আছে বা কোনো
না।
সুস্থ অবস্থায় আছে?
সুস্থ অবস্থায় আছে, কথা কইছে সাড়ে এগারোটার সময়, কোনো কথাবার্তা কিছু করছে না। এমনি কোনো অসুস্থ থাকলে তো কইতো, এমনি কইতো সাধারণ ঘরে কইছে মা একটু দুপুরে দেখা যাচ্ছে, দুপুরে একটু দেখা যাচ্ছে, এর দূরেই কইছে মারে, মা কইছে কালকে সকালে ডাক্তারের কাছে লইয়া আমি কি আমি এর দূরেই কইছে। ওই দূরের থেকে কি হঠাৎ করে যে রাতের তিনটার সময় মারা যাইব এটা তো আমরা বুঝছি না। মা বাচ্চারা ঘুমাই আসছিল, এরপরে মেয়ে সুবার উপরে ঘুমাই আসছিল, এরপরে বাচ্চারা বলে ঘুমাতে ডেকে তুললে এনে দেখছে তোর মা সুবার ঘুমাই দিছে, আর বাবা কইতেছে দেখছে, এরপরে বাচ্চারা দে সব কই নিছে।